তত্ত্বাবধায়ক সরকারের সময় ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের বিতর্কিত ভূমিকায় আওয়ামী লীগের কিছু অতি উৎসাহী নেতাকর্মী বাড়াবাড়ি করছেন বলেছেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর শফিক আহমেদ সিদ্দিক। তিনি বলেন, শুধু মাহফুজ আনামের বিরুদ্ধে না লেগে সে সময় দলীয় অনেক নেতাকর্মীর ভূমিকাও সর্ট আউট করতে হবে। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় হলের বারান্দায় থেকে অসুস্থ হয়ে হাফিজ নামের এক শিক্ষার্থীর মৃত্যুতেও ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আজ আলোচনার জন্য আমাদের স্টুডিওতে অতিথি হিসাবে উপস্থিত আছেন ডক্টর শফিক আহমেদ সিদ্দিক।
মঙ্গলবার রাতে বাংলা ভিশনের সংবাদভিত্তিক অনুষ্ঠান নিউজ অ্যান্ড ভিউজের আলোচনায় অতিথি হয়ে আসেন বিশিষ্ট শিক্ষাবিদ ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভগ্নিপতি প্রফেসর ডক্টর শফিক আহমেদ সিদ্দিক।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বলছিলেন যে হচ্ছে আমাদের গর্বের মানুষ আর বিচার মাহফুজ আনাম কিনা আমি জানি না। তবে যেটাই হোক, আমরা দেখেছি যে গতকালকেই সর্বশেষ আরেকটি মামলা হয়েছে, 10,000 কোটি টাকা ক্ষতিপূরণ।
এ সময় তিনি কথা বলেন সাম্প্রতিক নানা আলোচিত বিষয় নিয়ে।
আমি মনে করি মাহফুজ আনাম সাহেব আরও 7 বছর আগে পরপরই যখন গণতান্ত্রিক সরকার আসে তখন ক্ষমা প্রার্থনা অনেস্টভাবে চলে, তার নামে একটা এলিগেশন, মিথ্যা এলিগেশন করে তুমি কি করতা, আমি কি করতাম, সেম জয়ের মতো আমরা রিয়্যাক্ট করতাম। তো সেই জন্য এটা খারাপ মনে করি না জয়ের পয়েন্ট অফ ভিউ থেকে। কিন্তু পরবর্তী ঘটনা আমার একটু অবাক লাগে, এত এটা নিয়ে বাড়াবাড়ি হয়েছে, পার্লামেন্ট সংসদে উঠছে, মাহফুজ আনামের নামে 35টা কেস হয়েছে। জয় কিন্তু কথা বলে ছেড়ে দিছে, জয় কিন্তু কেস করে নাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো কেস করে নাই, দেশদ্রোহী মাহফুজ আনাম না, উনি ভিন্ন মত হইতে পারে, সে উনি একটা দেশপ্রেমিক। তো
মাহফুজ আনামের বিরুদ্ধে শুধু না লেগে দলীয় অনেক নেতাকর্মীর সে সময়কার বিতর্কিত ভূমিকা চিহ্নিত করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেন তিনি।
ঢাকা গেলে কি হবে না হবে, প্রথমে লন্ডনে আমরা টাকা পয়সার জন্য জয়কে রাখতে পারি নাই বোর্ডিং। হানিফ ভাইয়ের কথা অন্য, হানিফ ভাই আমাদের সিনিয়র, হ্যাঁ, কিন্তু তার ছেলে সৈয়দ খোকনের কথা আসি রীতিমতো বেয়াদবি করছে আমার মনে হয়, এতে কিছু পায় না আমার আব্বা, সে কিংস ফটে ফট করে চলে গেল। তার ব্যাপারটা মাহফুজ আনামের পিছে না গেলে লেগে এসব জিনিস সর্ট আউট করা দরকার। প্রথমে লন্ডনে আমরা টাকা পয়সার জন্য জয়কে ছেড়ে দিয়েছে, জয় কিন্তু কেস করে শেখ হাসিনাও
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের SM হলের বারান্দায় থেকে অসুস্থ হয়ে হাফিজ নামের এক শিক্ষার্থীর মৃত্যুতেও ক্ষোভ প্রকাশ করেন তিনি।
হাফিজের বাবার একমাত্র ছেলে, বাবার কাঁধে ছেলে লাশ, এটা তো কত দুঃখজনক ব্যাপার। হ্যাঁ, তুমি চিন্তা করো যে কি, কিন্তু এটা হল কর্তৃপক্ষ প্রক্টর এটা একদম ফিল করলো না, এটা তার পরিবারের প্রতি সমবেদনা জানাইতে উচিত ছিল না। তার বাবার কাছে মেসেজ যাবে না, শোক প্রকাশ করবে না, না না মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে কোনো লোক যায় নাই, প্রভোস্ট যায় নাই, প্রক্টর তো যায় নাই। হাফিজের বাবা কথাটা শুনে আমার চোখে পানি রাখতে পারি নাই, আমি বেশ কয়েক রাত ঘুমাইতে পারি নাই। তুমি আমাকে ক্ষমা করো, এইটা এই হাফিজের বাবার কথাটা যখনই মনে হয় আমার তখনই আমি সেন্টিমেন্টাল হয়ে যাই। 11 বছরের
বিশ্ববিদ্যালয় ও হলের শিক্ষার পরিবেশ বজায় রাখতে প্রশাসন সহ সকল ছাত্র সংগঠনকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান তিনি।
আমরা ক্ষমা চাচ্ছি হাফিজের কাছে, হাফিজ তুমি আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে রক্ষা করতে পারিনি। আর যাতে কোনো রকম আমরা আজকে আপনার বেদনা এবং
সুজন মাহমুদ, বাংলা ভিশন, ঢাকা।